হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা বেঙ্গলি পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নতুন বেঙ্গলি পাখি আপনার বার্ড সেট আপ এনেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বেঙ্গলি পাখির বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত যত্ন। অর্থাৎ কীভাবে আপনারা বেঙ্গলি পাখি বাচ্চা হওয়া থেকে এবং সেই পাখি বাচ্চা বড় হওয়া পর্যন্ত কীভাবে কী যত্ন নেবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি আপনাদের কাছে। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে ভিডিওটি বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি
আজকে ভিডিওটিতে আমি আলোচনা করব বেঙ্গলী ফিঞ্চ পাখির বাচ্চা থেকে অ্যাডাল্ট পর্যন্ত কিভাবে যত্ন নেবেন, কি খাওয়াবেন, কি মেডিসিন দেবেন, বাচ্চাগুলি কবে বাবা মার কাছ থেকে আলাদা করবেন, সব কিছুই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বেঙ্গলী ফিঞ্চ পাখি সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। তো প্রথমেই বলবো, বেঙ্গলী ফিঞ্চ 9 মাস বয়স থেকে 10 মাস বয়স হলে তবেই ব্রিডিংয়ে বসাবেন। পাখি দেরি করে ব্রিডিং বসালে যে ডিমগুলি পারবে সবগুলি ভালো পারবে, অর্থাৎ সব ডিমই ফার্টাইল হবে। আর বাচ্চা ফুটলে ভালোভাবে এরা মানুষ করতে পারবে। অনেকেই 9 মাসের আগেই ব্রিডিংয়ে বসিয়ে থাকে। আমি বলবো বেশি তাড়াতাড়ি না করাই ভালো। অল্প বয়সে ব্রিডিংয়ে বসালে এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে পড়তে হতে পারে, বা পাখি বাচ্চা তুললেও ভালো বাচ্চা কেয়ার করবে না, ফলে বাচ্চা মারা যেতে পারে। তাই বেশি এজের ব্রিডিংয়ে বসালেই ভালো। পাখি ব্রিডিংয়ে বসানোর আগে ডিওয়ার্মিং কোর্সটি ভালোভাবে করে নিতে হবে, তারপর মেডিসিনের কোর্স করিয়ে নিতে হবে, তারপর ব্রিডিংয়ে বসাবেন, এতে রেজাল্ট ভালো আসবে। এবার আসি কী খাওয়াবেন। এদের অবশ্যই সিড মিক্স দিতে হবে। সিড মিক্সে গ্রীষ্মকালে একরকম দিতে হবে এবং শীতকালে আর একরকম দিতে হবে। গ্রীষ্মকালে সিড মিক্সে ব্ল্যাক সিড দেওয়া চলবে না। Red millet, white millet, canary seed একদম অল্প অল্প পরিমাণে দিতে পারেন। তবে শীতকালে ব্ল্যাক সিডের সঙ্গে red millet, white millet, canary seed পরিমাণ মতো দিতে হবে।
এছাড়া সফট ফুড ডেলি দিতে হবে। সফট ফুডে কোনো দিন চিড়ে ভেজা, কোনো দিন বিস্কুট, মুড়ি, ছাতুর সঙ্গে গুঁড়ো করে অল্প ভেজা অবস্থায় দিতে পারেন, কোনো দিন সাদা ভাত দিতে পারেন, শাক সবজি অল্প পরিমাণে একদিন ছাড়া দিতে হবে। এগ ফুডটি দুদিন ছাড়া একবার করে পরিমাণ মতো দিতে হবে। বেঙ্গলী ফিঞ্চ সাধারণত 5 থেকে 8টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিমের বয়স যখন 10 থেকে 12 দিনের হয়ে যায়, তারপর ডিমগুলি এক এক করে ফার্টাইল আছে কি তা চেক করে নিতে হবে।
তো বন্ধুরা, আমি যেটা বলবো যে যেসব বন্ধুরা আগেই ফার্টাইল আছে কি চেক করার এসব অভিজ্ঞতা আছে তারা চেক করতে পারে, কিন্তু যেসব বন্ধুরা নতুন পাখি পালক, যে ডিম কীভাবে ফার্টাইল চেক করতে হয় সেসব সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, তাদেরকে বলবো এই পথটি একেবারেই করা উচিত না, ঠিক আছে? আস্তে আস্তে দেখে দেখে শিখতে হবে। আগেই প্রথমে এরকমভাবে এই পথটির দিকে যাবেন না। যারা অভিজ্ঞ আছে ডিম কী করে চেক করতে হয় তারা করবে ঠিক আছে, কিন্তু যারা নতুন পাখি পালক তারা একেবারেই করবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে আপনারা এটা হচ্ছে সাবধানে কাজ করতে হয়, আর তাড়াহুড়ো করে ধরতে গেলে ডিম ধরতে গেলে ডিমের সঙ্গে ডিমের টাচ খেলে ডিম ফেটে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? ডিম খারাপ হয়ে যেতে পারে। তাই বলছি বন্ধুরা, আপনারা কখনোই যারা নতুন পাখি পালক তারা কখনোই চেষ্টা করতে যাবেন না, ঠিক আছে? দেখে দেখে শিখতে হয়, সময় নিয়ে করতে হয়। আর যাদের অভিজ্ঞতা আছে তারা করতে পারে। আচ্ছা, ভালো ডিম ফার্টাইল যেসব ডিমগুলো হচ্ছে ফার্টাইল আছে সেই সব ডিমগুলি চুবড়ির মধ্যে বা ব্রিডিং বক্সের মধ্যে রাখতে হবে, আর খারাপ ডিমগুলো ফেলে দিতে হবে। এতে পাখি তা দিতে সুবিধা হবে। ফার্টাইল ডিমগুলি থাকলে পাখি তা দিতে সুবিধা হবে। তারপর একটা কথা বলে রাখি, যখন দেখবেন একটা ঝুড়িতে 6 থেকে 7টি বাচ্চা হয়েছে, তখন ওই ঝুড়ি থেকে দুটি কি একটি বাচ্চা নিয়ে অন্য কোনো ঝুড়িতে যদি বাচ্চা কম থাকে সেখানে দিয়ে দিতে পারেন। এইভাবে বাচ্চা চেলে দিলে সব বাচ্চাগুলি বেঁচে যাবে। বাচ্চা চেলে দিলে আরও একটা প্লাস পয়েন্ট হলো, ঝুড়িতে বাচ্চার সংখ্যা বেশি হলে সব বাচ্চাদের বাবা মা খাওয়ানোয় কষ্টসাধ্য হয়ে পড়ে। কিন্তু যদি 4 থেকে 5টি করে বাচ্চা থাকে তাহলে ওদের বাবা মায়েরা খাওয়াতে সুবিধে হবে। বেঙ্গলি পাখির বাচ্চা হলে সফট ফুড ডেলি দিতে হবে এবং পরিমাণে বেশি করে দিতে হবে। সফট ফুড যেহেতু নরম খাবার, বাবা মা পাখির বাচ্চাদের খাওয়াতে সুবিধে এবং নিজেরাও খেতে সুবিধে। শুধু যদি আপনারা সফট ফুড না দিয়ে সিড মিক্স দেন তাহলে বাবা মা পাখির দানা খেতে কষ্টসাধ্য হয়ে পড়ে এবং বাচ্চাদের খাওয়াতে গেলে অনেক সময় লেগে যায়। পাখি যখন ডিম পেড়ে থাকে তখন কোনো প্রকার মেডিসিন ব্যবহার করবেন না।
বাচ্চার বয়স যখন 2 থেকে 3 দিনের হয়ে থাকে তখন ওদের কোনো রকম ভিটামিন ক্যালসিয়াম দেওয়া চলবে না। বাচ্চা 7 থেকে 8 দিনের হয়ে গেলে অ্যাম্বিপ্লেক্স মেডিসিনটি 1 লিটার জলে 5 ml দিয়ে এইভাবে অনুপাত করে পরপর আপনারা 3 দিন দিতে হবে। তারপর দুদিন প্লেন জল দিতে হবে। দুদিন প্লেন জল দেওয়ার পরেতে ক্যাডিসল ডিসি বলে যে ক্যালসিয়াম আছে সেই ক্যালসিয়ামটি 1 লিটার জলে 5 ml করে দিয়ে পরপর 3 দিন দিতে হবে। তারপর দুদিন প্লেন জল দিতে হবে। তারপর পলিবিয়ান এল ভিটামিনটি 1 লিটার জলে 5 ml করে 3 দিন দিতে হবে। পলিবিয়ান এল ভিটামিনটি বাচ্চাদের খিদে বাড়াতে সাহায্য করে। এই ভিটামিনটি বাচ্চাদের হেলথ ঠিক রাখতে এবং খিদে আনতে শরীরে বিশেষ করে সাহায্য করে থাকে। এই ভিটামিনটি হচ্ছে হিউম্যান একটি মেডিসিন। এই ভিটামিনটি 3 দিন দেওয়ার পর দুদিন প্লেন জল দিতে হবে। 3 দিন পর ক্যাডিসল ডিসি ক্যালসিয়ামটি দিতে হবে। বাচ্চারা ঝুড়ি থেকে যখন নামে তারপরে এদের নিজে থেকে খেতে এবং নিজে থেকে উঠতে শিখতে 2 সপ্তাহের মতো টাইম লেগে থাকে, ঠিক আছে। বাচ্চার বয়স যখন দেখবেন 40 দিন হয়ে গেছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন যে ওরা নিজেরা ঠিকভাবে খেতে শিখে গেছে। ঠিকভাবে খেতে শিখে গেলে ওদের বাবা মার কাছ থেকে বের করে আলাদা করে দিতে হবে। আলাদা করার পর ওদের seed mix, soft food, egg food, শাকসবজি নিয়মভাবে দিতে হবে। এদের বয়স কমসে কম 5 মাসের হলে তবেই এদের মেল ফিমেল শনাক্ত করতে পারবেন। বাচ্চা পাখি বের করার পর এদের বাবা মায়েদের মেডিসিনের একটা কোর্স করিয়ে নিতে হবে। আপনারা অনেকেই দেখবেন যে বেঙ্গলি পাখির বাচ্চা থাকা সত্ত্বেও আবার এরা ডিম পেড়ে দেয়। ওই অবস্থায় আপনারা ওই ডিমগুলি ফেলে দেবেন না। ঝুড়ি থেকে ডিমগুলিকে বের করে, বাচ্চাগুলিকে বের করে ঝুড়িটি ভালো করে পরিষ্কার করে নতুন করে নেস্টিং মেটেরিয়াল দিয়ে যে ডিমগুলি পেড়েছিল সেই ডিমগুলি পুনরায় আবার ওই ঝুড়ির মধ্যে দিয়ে দিতে হবে এবং বাচ্চাগুলি দানার যে পাত্র আছে সেই পাত্রর ওপরে রেখে দিতে হবে। এই পাত্রে রেখে দিলে কী হবে, বাচ্চারা নিজে থেকে ওই ছোটো দানা খেতে শেখার চেষ্টা করবে এবং তাছাড়া হচ্ছে কি বাচ্চার বাবা সে সময় মতো এইসব।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং যেসব পাখি সংক্রান্ত ভিডিও আপনাদের জানার জন্য আগ্রহী তো সেই বিষয় সংক্রান্ত আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এই বিষয় সম্পর্কে ভিডিও করে পোস্ট করুন। তো আমি চেষ্টা করব সেই সব সংক্রান্ত ভিডিও বানানোর জন্য। আর আমার চ্যানেলটি প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।